আর কে পারবে দেখা যাক গাইস। পেরেছে জান্নাতুল, চলে আসো। দেখা যাক, একটা টোকেন তোলো, অন্যদিক তাকিয়ে হাত দাও, গামলার ভেতর একটা কাগজ তোলো। দেখা যাক এই কাগজে কি আছে বাবুটার। দেখা যাক, জুতো, জুতো পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য। পরের জন থ্রো করো, দেখা যাক রিশান আবার থ্রো করেছে বাইরে। পরের জন আসো, শামিম আবার থ্রো করেছে বাইরে। আবার তুলি থ্রো করবে এবার, দেখা যাক। তুলি থ্রো করো, দেখা যাক, বাইরে। এবার মস্ত টেরা আসছে, দেখা যাক, থ্রো করো, বাইরে। পরের জন আসো, দেখা যাক। আবু সুফিয়ান থ্রো করো, দেখা যাক পড়বে কি। ও যা, মিস। পরের জন আসো, দীপ কি পাবে দেখা যাক, বাইরে। পরের জন আসো, দেখা যাক শামিম কি পারবে আবার, বাইরে। এতগুলো প্লেয়ার প্রাইজ পেয়েছে আর এইগুলো এখনো প্রাইজ পাইনি, দেখা যাক পারবে কি, বাইরে। তুলি থ্রো করো, দেখা যাক তুলি কি পারবে, যা বাইরে। মোস্তফা থ্রো করো, দেখা যাক আবু সুফিয়ান কি পারবে, দেখা যাক, পেরেছে। চলে আসো, টোকেন তোলো এখান থেকে, গামলার ভেতর থেকে। দেখো টোকেনের মধ্যে কি আছে, খোলো, দেখো টোকেনে কি আছে আবু সুফিয়ানের। Cold drinks, Pepsi, Coca Cola তুলে দাও আবু সুফিয়ানকে, হাততালি। পরের জন থ্রো করো, দেখা যাক এই বাবুটা কি পারবে, বাইরে। পরের জন আসো, দেখা যাক শামিম কি পারবে, বাইরে। পরের জন আসো, পরের জন দেখা যাক রিশান পেরেছে এবার, টোকেন তোলো, দেখা যাক রিশানের কপালে কি আছে। সব থেকে বড় উপহার এখনো কেউ পায়নি গাইস, দেখা যাক রিশানের কপালে কি আছে, খোলো, দেখা যাক। বিগ বক্স, বড় উপহার তুলে দাও রিশানকে। ডিনার সেট পেয়ে গেল রিশান, হাততালি রিশানের জন্য। পরের জন থ্রো করো, দেখা যাক, মিস। পরের জন আসো, মস্ত টেরা, দেখা যাক কি করবে, বাইরে। পরের জন দেখা যাক, আর মাত্র চারজন, মিস। এবার দেখা যাক দীপ কি পারবে, পেরেছে, চলে আসো, টোকেন তোলো, দেখা যাক দীপের কপালে কি আছে, টোকেন তোলো, দেখা যাক কি আছে দীপের কপালে, খোলো, একটা রাখো, একটা খোলো, দেখা যাক কি আছে। 500 টাকা, উইনার দীপ, দীপ কীর্তনিয়া পেয়ে গেল 500 টাকার নোট, হাততালি। তুমি ফেলো, দেখা যাক তোমার কপালে কি আছে, পেরেছে, চলে আসো, টোকেন তোলো, দেখা যাক অনেকক্ষণ পর পেরেছে বাবুটা, দেখা যাক টোকেনে কি উঠেছে তোমার, দেখা যাক।
ও মাছের দামি কিছু।
ডেয়ারি মিল্ক, এই যে ডেয়ারি মিল্ক তুলে নাও এখান থেকে। পরের জন আবার মস্ত টেরা, দেখা যাক কি করবে, পেরেছে, চলে আসো, দেখা যাক, তোলো টোকেন, দেখা যাক কি পাবে মস্ত টেরা, দেখা যাক কি পাবে। জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট পেয়ে গেল মোস্তফা, হাততালি। পরের জন দেখা যাক লাস্ট প্রতিযোগী কি পারবে, পেরেছে। দেখো তুমি একটা টোকেন তোলো, এখনো তিনটে উপহার আছে, নাইটি, শাড়ি, গয়না, কোনটা আছে তোমার কপালে দেখা যাক। লাস্ট প্রতিযোগী দেখা যাক, গহনার বক্স তুলে দাও, সব থেকে দামি উপহারটা পেয়ে গেল আর গাইজ, আমাদের এই গেমটা এখানে সমাপ্ত হয়ে গেল। কেমন লাগলো জানাবেন। Tata, good bye.